হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে কিছু মানি ব্যাগ ওয়ান পার্ট লেদারের এবং কিছু লং ওয়ালেট দেখাবো। প্রত্যেকটা ভিডিও ভালো করে দেখবেন, তারপরে প্রোডাক্টটা অর্ডার করবেন। এটা হলো শর্ট মানি ব্যাগ, আমাদের 116 নাম্বার মডেল মানি ব্যাগ। তারপরে হলো এটা আমাদের 64 মডেল মানি ব্যাগ। এটার ভিতরে ফুল চামড়া এবং একটা জিপার দেওয়া আছে এবং সিম্পল কিছু কার্ড রাখতে পারবেন এবং লং টাইম ব্যবহার করার জন্য মোটা লেদার দিয়ে তৈরি করা হয়েছে। এই জিপার পকেটে তো আপনি অনেক কিছু রাখতে পারবেন, টাকা রাখতে পারবেন এবং আদার্স কিছু কাগজপত্র রাখতে পারবেন। তারপরে আপনাদেরকে আরেকটি দেখাবো 117 নাম্বার মডেল। এই মডেলটি একটি কয়েন পকেট এবং সিম্পল, দোনো সাইডে টাকা রাখতে পারবেন। 1000 টাকা নোট এখানে রাখতে পারবেন এবং সামনের সাইডেও রাখতে পারবেন। এবং এই মডেলটি লং টাইম ব্যবহার করতে পারবেন। প্রত্যেকটি পার্ট ওয়ান পার্ট লেদারের তৈরি। তারপর দেখাচ্ছি আমাদের 62 মডেল। এই প্রোডাক্টটি অনেক সুন্দর একটি প্রোডাক্ট, ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন। অনেকগুলো ভিজিটিং কার্ড রাখতে পারবেন এবং অনেক টাকা রাখতে পারবেন ওয়ান পার্ট লেদারের। এবং এটার আউটসাইডে ফিনিশিং দেখুন এবং এটার থেকে জিপার আছে, এই জিপারটার ভিতরে আপনি অনেক কিছু রাখতে পারবেন। এই জিপার পকেটটার স্পেস দেওয়া আছে, অনেক কিছু রাখতে পারবেন। এবং এটার ফিনিশিংটা অনেক কোয়ালিটি ভালো, কোনো সেলাই দেওয়া নাই উপরে, এই জন্য লং টাইম ব্যবহার করতে পারবেন। আর এইটা হলো long wallet, party leather, original party leather wallet, একেবারে সিম্পল ডিজাইন। একটি মোবাইল ইউজ করতে পারবেন এবং কিছু টাকা রাখতে পারবেন এবং এটিএম কার্ড ইউজ করতে পারবেন। এটারও দুইটা কালার পাবেন, কালো এবং চকলেট কালার। যারা নিতে চান অর্ডার করবেন। এবং সিম্পল ডিজাইনের ভিতরে আরেকটি ওয়ালেট দেখাবো। ওই মডেলটির নাম্বার হলো, এই মডেলটির নাম্বার হলো 108 নাম্বার মডেল। এটাতে আপনি অনেকগুলো ভিজিটিং কার্ড রাখতে পারবেন এবং আউটসাইডের ডিজাইনটাও অনেক সুন্দর একটি ডিজাইন। এটার মোবাইল রাখার স্পেস আছে, মোবাইল রাখার উপরও আপনি এটিএম কার্ড রাখতে পারবেন এবং আউটসাইড টাকা রাখতে পারবেন। আবার মোবাইল পকেটের উপরও আপনি টাকা রাখতে পারবেন। এইটারও আমাদের দুইটা কালার। আরেকটি ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইনটি হলো আমাদের 139 নাম্বার মডেল। এই মডেলটি যারা বেশি কার্ড ইউজ করেন এবং একটি মোবাইল এবং অনেকগুলো কার্ড ইউজ করতে পারবেন।
এবং এটারও দুইটা কালার পাবেন, কালো এবং চকলেট কালার। এটাও আপনি লং টাইম ব্যবহার করতে পারবেন এবং একটি বাটন দেওয়া আছে, বাটনের জন্য আপনি মোবাইল এবং টাকা রাখলেও হারাইবে না। তারপরে আমি আরেকটি ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের 91 মডেল। এই মডেল ওয়ালেটটি অনেক সুন্দর এবং দুইটা মোবাইল রাখার জন্য স্পেস দেওয়া আছে, দুইটা স্পেস দেওয়া আছে এবং একবার সিম্পল ম্যাগনেটের কোয়ালিটি অনেক হাই কোয়ালিটি ম্যাগনেট দিয়ে তৈরি করা হয়েছে। এটারও দুইটি কালার, কালো এবং চকলেট কালার। যারা এই ওয়ালেটটি নিতে চান অর্ডার করুন। এবং শর্ট জিপার wallet, দুইটা জিপার আছে এবং দুইটি কালার আছে। অনেক সুন্দর ডিজাইনটি, উপরে কোনো সেলাই করা হয় নাই, প্রত্যেকটা সেলাই ভিতরে দেওয়া, এই জন্য লং টাইম ব্যবহার করতে পারবেন। এই ওয়ালেটটি নিতে চান তাহলে অর্ডার করুন এবং যারা হোলসেল নিতে চান হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আশা করি ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।